বাঁধাকপি দিয়ে দারুণ স্বাদের নতুন কিছু বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ভাত, রুটি, পরোটা যে কোনোর সঙ্গে খেতে ভীষণ ভালো হয়। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা হাফ বাঁধাকপি নিয়েছি। এবার এই বাঁধাকপিটাকে আবারও হাফ করে কেটে নিতে হবে, মানে একটু বড় সাইজের টুকরো করে কেটে নিতে হবে। তবে আপনারা চাইলে একটু ছোট সাইজের টুকরো করেও কেটে নিতে পারেন। এখানে আমি বাঁধাকপিটাকে এরকম একটু বড় সাইজের টুকরো করে কেটে নিচ্ছি। বাঁধাকপিটাকে চার ভাগে ভাগ করে নিয়েছিলাম। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ লবণ। এখানে আমি ছোটো চামচের এক চামচের মতন লবণ খুব ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিয়েছিলাম। এখন আমি যে বাঁধাকপিটাকে কেটে রেখেছিলাম বড় বড় সাইজের চারটে টুকরো এখন গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি দুটো টমেটো। টমেটো এখানে একটু বেশি করে দিলাম, এতে খেতে বেশ ভালো লাগবে। তবে আপনারা চাইলে একটা টমেটোও দিতে পারেন। তারপরে এইভাবে একটু মাঝে মাঝে উল্টে পাল্টে রাখতে হবে যাতে চারিদিক দিয়ে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। মোটামুটি 7 থেকে 8 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে, তাহলে খুব ভালো করে টুকরোগুলো সেদ্ধ হয়ে যাবে, যেহেতু একটু বড় সাইজের টুকরো করে কেটেছি। 7 মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিয়েছি। আর বড় বড় সাইজের বাঁধাকপির টুকরোগুলোকে জল থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। আর তুলে নেওয়ার সময় জলটা এইভাবে একটু ঝরিয়ে নিতে হবে। এক্সট্রা জলটা ফেলেই তারপরে বাঁধাকপির টুকরোগুলোকে তুলে নিতে হবে। আর দুটো টমেটো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর টমেটো দুটোকেও তুলে একটা সাইডে রেখে দিয়েছি। বাঁধাকপির টুকরোগুলো ঠান্ডা হয়ে গিয়েছিল, মানে হাত দেওয়া যাবে এরকমই ঠান্ডা করে নেওয়ার পরে এইভাবে একটু টুকরো করে কেটে নিতে হবে। খুব বেশি সরু করে কাটার দরকার নেই, একটু বড় বড় সাইজের টুকরো করে কেটে নিতে হবে। যেহেতু সেদ্ধ করা আছে তাই অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। সমস্ত বাঁধাকপিটাকে টুকরো করে কেটে নিয়েছিলাম। আর দুটো যে টমেটো সেদ্ধ করে রেখেছিলাম, টমেটো দুটোর খোসা এইভাবে ছাড়িয়ে নিলাম। এখন এক সাইডে রেখে দিয়েছি। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। বড় চামচের 2 চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। শুকনো লঙ্কা ও তেজপাতাটাকে প্রায় 10 সেকেন্ডের মতন নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, 1 চামচের 4 ভাগের 1 ভাগ জিরে গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ ধনে গুঁড়ো, আর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ, 1 চামচের 4 ভাগেরও কম। আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ। সমস্ত মশলাগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধগুলো চলে যায়। যখন মশলার কাঁচা গন্ধ চলে যাবে তখন আমি সেদ্ধ করে রাখা দুটো টমেটো দিয়ে দিলাম। আর খুব ভালো করে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। তারপরে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মশলাটাকে প্রায় 1 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন মশলা কষানো হয়ে যাবে, মশলার থেকে তেল আলাদা হয়ে আসবে, তখন আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরো। আলুর টুকরোগুলো একটু লম্বা করে কেটে রেখেছিলাম। আর দিয়ে দিলাম মটরশুঁটি, অল্প একটু লবণ দিয়ে দিলাম, মানে স্বাদ অনুযায়ী লবণ হাফ চামচের মতন, চা চামচের হাফ চামচ। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে।
আর এইভাবে 1 মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, এতে আলুর টুকরোগুলো মশলার সঙ্গে একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর বাঁধাকপিটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এইভাবে 7 থেকে 8 মিনিট রান্না করে নিতে হবে। এতে আলুর টুকরোগুলো সেদ্ধ হয়ে যাবে আর বাঁধাকপিটা খুব ভালো করে রান্না হয়ে যাবে। এই সময় অল্প একটু চিনি আর অল্প একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। অল্প একটু চিনি দিলাম, এতে ভালো লাগবে রান্নাটা। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। যদি আপনাদের রান্নায় চিনি পছন্দ না হয় তাহলে নাও দিতে পারেন। প্রায় 7 থেকে 8 মিনিট রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন রান্নাটা অনেকটাই শুকনো হয়ে এসেছে আর আলুর টুকরোগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন শেষে আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। এতে নিরামিষ রান্না খেতে ভীষণ ভালো লাগবে। খুব ভালো করে ঘিটাও মিশিয়ে নিলাম। দারুণ স্বাদের রেসিপিটা একেবারেই রেডি। এখন ফ্লেমটা অফ করে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গে খেতে ভীষণ ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।